নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব 15ই জুলাই থেকে 15ই আগস্ট কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এই একটি মাস তাদের কেমন যেতে পারে বা কি করলে যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারে। প্রথমেই আমি বলবো যে জলজ রিলেটেড অর্থাৎ জল রিলেটেড কোনো বিজনেস এই সময় কখনো কিন্তু করবে না, শুরু করবে না। আর মনে রেখো, খাবার রিলেটেড তোমরা যদি বিজনেস করো তাহলে কিন্তু আমি অত্যন্ত ফ্রুটফুল লক্ষ্য করতে পারছি, কিন্তু প্রোডাকশনটা অতিমাত্রায় এই সময় এই এক মাস কিন্তু কখনো করবে না। খাদ্য রিলেটেড বিজনেস থেকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আমি লক্ষ্য করতে পারছি, কিন্তু জল রিলেটেড বিজনেস থেকে অত্যন্ত নেগেটিভ রেজাল্ট কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি অন্যান্য রাশির ক্ষেত্রেও যেমন ইনভেস্ট নিয়ে বলেছি, সঞ্চয় নিয়ে বলেছি, এক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি সঞ্চয়ের ক্ষেত্রে আদর্শ সময়। শুধুমাত্র কোন জায়গায় সঞ্চয় করছো বা কারোর কথা শুনে যদি তুমি সঞ্চয় করো, ইনভেস্ট নিয়ে চিন্তা ভাবনা করো, সেই মানুষটা সম্পর্কে ভালো মতন খোঁজ খবর নিও। তুমি যদি সঠিক মতন ইনভেস্ট করতে পারো তাহলে এই ইনভেস্ট অনেক ফ্রুটফুল রেজাল্ট দেবে পরবর্তীকালে, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তোমার আত্মীয় স্বজন, কাছের মানুষ এবং বহুদিনের পুরনো বন্ধু, দূরের বন্ধু, এখান থেকে কিন্তু দীর্ঘ শত্রুতার সৃষ্টি হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এমন কিছু হলো, দেখা গেল শত্রুতা সৃষ্টি হলো এবং পরবর্তীকালে সেই শত্রুতাটা আজীবন থাকলো বা বহুদিন ধরে থাকলো, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। একদম ভুল বোঝাবুঝি থেকে কিন্তু এই শত্রুতা হবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং এই শত্রুতার পেছনে কিন্তু তোমারই কাছের কোনো মানুষ, বিশ্বস্ত কোনো মানুষ 100% দায়ী থাকবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক শান্তিও আছে, অশান্তিও আছে, কিন্তু এই যে পারিবারিক অশান্তি যদি ক্রিয়েট হয় তাহলে কিন্তু সেটা তোমার জন্যই। পরিবার এই সময় মারাত্মক রকমের সাপোর্ট করবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, তোমার দুঃখে দুঃখী হবে, তোমার বিপদে তারা পাশে দাঁড়াবে, সব রকম সাহায্য করার জন্য তারা প্রস্তুত থাকবে। কিন্তু তোমার দিক দিয়ে অনেক নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে, যেটা পারিবারিক যে শান্তি সেটাকে বিঘ্নিত করবে। বিশেষ করে তোমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা ভয়ঙ্কর রকমের কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
অন্যের কথাকে মর্যাদা দেওয়া, অন্যের কথাকে বিশ্বাস করা এবং তার কথাকে বিশ্বাস করে পরিবারের মানুষজনদেরকে কটু কথা বলা বা নেগেটিভ কথা বলা বা অফেন্সিভ কথা বলার জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এই অন্যের কথাকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলার জায়গাটা কিন্তু আমি এই 15ই জুলাই থেকে 15ই আগস্ট এই একটি মাস লক্ষ্য করতে পারছি। গৃহের বয়স্ক মানুষ দ্বারা দারুণভাবে উপকৃত হবে। সেটা মেন্টাল সাপোর্ট হতে পারে, সিদ্ধান্ত নেওয়ার জায়গা হতে পারে, সেটা ফিজিক্যাল সাপোর্ট হতে পারে, সেটা অর্থনৈতিক সাপোর্ট হতে পারে, সেটা যে কোনো সাপোর্ট হতে পারে। কিন্তু বয়স্ক মানুষদেরকে আঘাত দেবার জায়গাও কিন্তু তোমার ক্ষেত্রে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। যদি তাদেরকে সম্মান করো, শ্রদ্ধা করো, আঘাত যদি না দাও, তাহলে কিন্তু সেখান থেকে দারুণ সাহায্য তুমি পাবেই পাবে এই এক মাস, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তোমাদের যদি মামলা মকদ্দমা, পুলিশি ঝামেলা, আইন আদালত এইগুলো চলে, তাহলে এইগুলো কিন্তু সুদূর প্রসারী হবে, কোনো রেজাল্ট তুমি এই সময় পাবে না, এটা কিন্তু পরিষ্কার আমি লক্ষ্য করতে পারছি। অপোজিট সেক্স থেকে কিন্তু ভীষণ সাবধান। অপোজিট সেক্স থেকে সম্মানহানির জায়গা বা অপোজিট সেক্স কিন্তু ফায়দা লুটতে পারে, কেবলমাত্র তোমার আবেগী মন, ইমোশনাল মন ত্যাগ করতে হবে, নয়তো অপোজিট সেক্স থেকে আর অপোজিট সেক্সের কথা শুনে কিন্তু কখনো সিদ্ধান্তও গ্রহণ করবে না। কেননা অপোজিট সেক্স মানেই কেবল প্রেমিকা নয়, কিন্তু তুমি যদি পুরুষ হও তাহলে নারী, যে কোনো নারী থেকে সাবধান। তাদের কথাকে মর্যাদা দিও, মূল্য দিও, কিন্তু তাদের কথাটাই যেন শেষ কথা না হয়। আর আবেগী হয়ে তাদের সাথে এমন কোনো আচার আচরণ করো না যেটা পরবর্তীকালে কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যেতে পারে, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। ঠাকুর ঘরে বা তোমার ঘরের উত্তর দিকে মুখ করে কখনো কিন্তু পুজো আচ্ছা করো না। এই সময় কখনো সংকল্প করতে নেই। মন্দিরে তুমি যদি যাও তাহলে মন্দিরে কখনো কিন্তু সংকল্প করবে না। মন্দিরে যাও, এমনি পুজো দাও, কিন্তু নাম গোত্র দিয়ে কখনো কিন্তু পুজো দেবে না। আর ঘরে যখন তুমি কোনো মানে ঠাকুরের গলায় মালা পরাবে, সেটা যেন টাটকা ফুলের মালা হয়, কখনো প্লাস্টিকের ফুল বা কাগজের ফুল না হয়। আর তোমার শয়ন কক্ষে এবং তোমার বৈঠকখানায় যদি তোমার পূর্বপুরুষের কোনো ফটো থাকে, সেখানে এই সময় কখনো কোনো মালা চড়িও না, কেমন? এই সময় কিন্তু অসৎ মানুষদের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে তারা কিন্তু তোমার গৃহ শান্তি বিঘ্নিত করার জন্য উঠে পড়ে লাগবে, এটাও লক্ষ্য করতে পারছি। তোমাকে কিন্তু ওরা কি করবে, তোমার মানে কি বলবো, মস্তিষ্ককে কিন্তু ওরা চটকাবার চেষ্টা করবে। মস্তিষ্কটায় ভুল কথা, ভুল বিশ্বাস, ভুল ভক্তি, ভুল স্টোরিকে কিন্তু ইনপুট করার চেষ্টা করবে। তাই তাদের কথা শুনে অতিরিক্ত একেবারে তাদের কথা শুনেই ফাইনাল ডিসিশনে কিন্তু কখনো চলে এসো না। আমি বারবার ধরে বললাম, তারা কিন্তু ইনসিস্ট করবে যে তোমার মধ্যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করার এবং পরিবারের মানুষজনদের প্রতি অবিশ্বাস সৃষ্টি করার তারা চেষ্টা করবে। সেখান থেকে কিন্তু ভীষণ সাবধান। তবে আমি আবার বলছি, বয়স্ক মানুষ দ্বারা, সেটা পরিবারের সদস্য হলে তো হবেই, আর যদি এমনিও হয় তাহলে বয়স্ক মানুষ দ্বারা মারাত্মক উপকৃত হওয়ার জায়গা এই সময় কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? মনে রেখো, বিবাহের প্ল্যানিং এই সময় তুমি একদম করবে না, বিবাহের প্ল্যানিং তুমি এই সময় একদম করবে না। আর যারা যারা প্রেম করছো বা প্রেমজ বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছো, তাদের ক্ষেত্রে আমি বলবো আরেকবার ভালো মতন চিন্তা করো, কারণ এই ক্ষেত্রে ইলিউশন, আবেগ এবং অনেক ক্ষেত্রে ক্রাইসিস থেকে ডিসিশনে চলে আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মানে দূর, আমার তো 30 বছর, 32 বছর, 35 বছর বিয়ে হলো না, এই যখন পাত্র পেয়েছি একে বিয়ে করে নি, বা পাত্রের ক্ষেত্রেও তাই। এই মানে কি বলবো, এই ধরনের ক্রাইসিস থেকে কোনো ডিসিশনে কখনো চলে এসো না, কেননা প্রেমজ সম্পর্ক পরিণয় পাওয়ার ক্ষেত্রে বিশ্বাসের অভাব, সেখানে কিন্তু বেশিরভাগটাই আমি ইমোশনাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করতে পারছি। বাস্তববাদী মন দ্বারা কিন্তু সেই জায়গাটাকে আমি স্ক্রুটিনি করার জায়গা লক্ষ্য করতে পারছি না। কেমন? ডি অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভীষণ সাবধান এই একটি মাস। দক্ষিণ দিক এবং উত্তর দিক অত্যন্ত নেগেটিভ এই একটি মাস। বাদামি রং, গোলাপি রং, লাল রং এবং সবুজ রং অত্যন্ত নেগেটিভ একটি মাস আমি লক্ষ্য করতে পারছি। আর 7 সংখ্যা, 12 সংখ্যা, 16 সংখ্যা, 28 সংখ্যা নেগেটিভ সংখ্যা এই একটি মাস আমি লক্ষ্য করতে পারছি। শুভ সময় যেটা লক্ষ্য করা যাচ্ছে, যেই সময়টাকে তোমাদের ব্যবহার করা প্রয়োজন, সেটা হচ্ছে বিকেল 5টা 21 মিনিট থেকে 7টা 55 PM সন্ধেবেলা। এই সময়টাকে অবশ্যই ব্যবহার করো, দেখবে ফ্রুটফুল রেজাল্ট পাবেই পাবে।